আজকে আবার কাটিংয়ের ভিডিও নিয়ে এসেছি। এই যে মাল কাটা হচ্ছে, মাল কাটা হচ্ছে আর কাটছে এই যে শ্বশুরমশাইয়ের একমাত্র ছেলে, মোটামুটি মাল কাটতে ব্যস্ত। ভাত খাওয়াটা শেষ করে কাটছে। এই যে দেখুন বাজে প্রায় বারো সাড়ে বারোটা বাজতে যায়, সাড়ে বারোটা পর্যন্ত মাল কাটা হবে। মোটামুটি সব কাজেই এক্সপার্ট ছেলে, যেমন মানে ঝগড়াঝাটি করতে পারে তেমনি কাজকর্ম। যদিও শ্বশুরমশাইয়ের একমাত্র ছেলে, গুণ পেয়েছে সম্পূর্ণ শাশুড়ির। তো এনার আবার শাশুড়ি এনাকে আবার বলে মালে এইট্টি, মানে লেটার মার্ক পাওয়া ছেলে। বুঝেছেন? আপনাদেরও তো কি তাই মনে হচ্ছে ছেলে এইট্টি? দেখেছেন? ওই যে ওদিকের থাক আছে পুরো কাটা কমপ্লিট, এদিকেও দেখালাম, এদিকের মালও কাটা কমপ্লিট।
মনে হয় All India Radio.
আর এই যে জিজ্ঞেস হচ্ছে সাড়ে বারোটা বেজে গেছে কি না। মোটামুটি সব দিকে মোটামুটি একদম এক্সপার্ট মানুষ। কাটে কাটছে দেখছেন, কাজও একদম এক্সপার্ট মানুষ। যাই হোক, আমার কাজ হলে হলো। কাজটা অবশ্য আমার নয়, দুজনেরই সংসারেরই কাজ। তো পরের ছেলে, মিথ্যা কথা বলবো না, সব কাজে মোটামুটি হেল্প করে। আর যদি না পারে ঝগড়া করেও একটু হেল্প করে, একদম রাগ একদম রাগিয়ে দেবে, রাগিয়ে দিয়ে চটপট চটপট আমাকে দিয়ে কাজ করিয়ে নেবে। তো এটাও একটা দক্ষতা, স্কিলড ছেলে মোটামুটি।